রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার মোটামুটি অফলাইনে বেচা কিনা বেশি। আর এখন তো সব আইটেমে বিক্রি করি, সার, বকনা, গাভী, তো টোটাল আইটেমটা ইনশাল্লাহ বেশ সেল ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো দেখতেছি নিয়মিত কাস্টমার আসা যাওয়া করতেছে।
হ্যাঁ,
আমরা আসার সময় বেশ কিছু কাস্টমার আনাগোনা দেখলাম।
জি জি, প্রচুর কাস্টমার আছে। আসলে আমাদের এখানে অনলাইনের চেয়ে সরাসরি আসে বেশি নেয়, কারণ আমরা সরাসরি বিক্রি করতে বেশি পছন্দ করি, কাস্টমারের সাথে রিলেশন বিল্ড আপ ভালো হয়।
আচ্ছা, সরাসরি আসলে দেখা যাচ্ছে যে কাস্টমার এবং ক্রেতা এই দুজনের মধ্যে একটা ভালো বনিবনা তৈরি হয়ে যায়।
যে কাস্টমার ক্রেতার ভিতরে সম্পর্কটা তৈরি করার মাধ্যমে হলো সরাসরি আসতে হবে। অনেকে না এসে গরু নেয়, দেখা যাচ্ছে যে অনেকে ভুল বুঝে চুন থেকে মানে পান খুঁজতে আর কি, পান থেকে চুন খুঁজতে যেটা বলা চলে, কিছুই হয় নাই কিন্তু অনেক কথা হয়।
আচ্ছা,
তো এটা আমরা মনে করি যে সরাসরি আসলে বেশি ভালো হয়। আর যার আসা সম্ভব না, সে ব্যাংকের খামার অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমরা গরু পাঠাই দিই। আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি না, কারণ আমাদের অনেক আইটেম ক্যাশ অন ডেলিভারি দেওয়ার মতো আমাদের ডেলিভারি ম্যান নাই।
ওইভাবে অ্যাভেলেটিও থাকে না।
আর ট্রান্সপোর্ট বর্তমান বা রাস্তা অর্থনৈতিক অবস্থা, দেশের পরিস্থিতি খারাপ, টাকা পয়সা রাস্তায় গাড়িতে আনা রিস্ক। এই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রি করি না।
কেউ ওই ঝুঁকিটা তো নিতে চাইবে না।
যে বিক্রি করে তার থেকে নেবেন, আমাদের কখনো ক্যাশ অন ডেলিভারি যারা নেবেন তারা ফোন দিবেন না।
আচ্ছা, তো রকি ভাইয়ের খামারে তো অল আইটেম এখন আছে তো নাকি?
জি, আমার কাছে অল আইটেম আছে। কেউ যদি গাভী চাই, বকনা চাই, প্রেগনেন্ট চাই এবং ষাঁড় চাই, ইভেন সবগুলো আইটেমই আমার কাছে ইনশাল্লাহ সরাসরি আসলে সরজমিনে পাবে।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন ভিডিওতে?
আজকে কিছু বকনা দেখাবো আর ষাঁড় দেখাবো।
কিছু বকনা কিছু সার।
জি,
আচ্ছা, তো চলেন রকি ভাই কথা না বলে গরুগুলো দেখাই।
ঠিক আছে।
ভাই আজকে ভিডিওর শুরুতেই বেশ চমৎকার একটা বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে বলুন, কোন জাতের এটা?
এটা হলো ফ্লেকভি ষাঁড় বাচ্চা, বয়স এটা হলো মাত্র 6 মাস।
6 মাসের মতো বয়স।
হ্যাঁ, 6 মাস প্লাস এরকম হবে, 5-10 দিন আগ পিস।
আচ্ছা, 6 মাসে তো তাহলে বেশ ভালো একটা গ্রোথ পাইছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, ফ্লেকভি গরুর তো অনেক গ্রোথ, এগুলা পার ডে প্রায় 1.5 কেজির মতো বাড়ে, ডেইলি ওজন বাড়ে এবং খুব দ্রুত ওয়েট গেইন করার কারণে ফ্লেকভি গরুটা সারা বাংলাদেশে পপুলার হয়ে উঠছে এবং মোটামুটি সবাই এখন ফ্লেকভির প্রতি অনেক আগ্রহ।
চাহিদাটাও বেশ বেশি।
চাহিদা বেশি, অল্প খাওয়াতে বাড়ে ভালো এবং দ্রুত একটা গরু বিক্রি করে ভালো প্রফিট পাওয়া যায়।
আচ্ছা, এটার বয়স হয়েছে বলেন 6 মাসের মতো না?
হ্যাঁ, 6 মাসের মধ্যে দানাদার খাদ্য সবকিছু ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে এবং সুস্থ আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে একটা বছর যদি রাখতে পারে একটা এলাকার বা দেখা যাচ্ছে একটা বিভাগের একটা ভালো মানের একটা গরু হিসেবে তৈরি হয়ে যাবে।
জি জি, এগুলা লালন পালন করলে সর্বনিম্ন এগুলার মার্কেট ভ্যালু মাংস হিসেবে আর 3 লাখ 3.5 লাখ টাকা সর্বনিম্ন নিম্ন বিক্রি করা যায়।
আচ্ছা, তো এখন যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই এটা নিতে চায়, দামে কেমন রাখবেন এটা?
এটা 1,35,000 টাকা হলে বিক্রি করবো।
1,35,000 টাকা। যেই নিবে অবশ্যই কথাবার্তা বলে গরুটা নিতে পারে।
জি জি
আচ্ছা, এ পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা কিউট দেখতে বকনা গরু নিয়ে আসলেন বোধহয় এটা।
জি জি, এটা ফ্লেকভি বকনা, এটার বয়সও আপনার এই 6 মাসের একটু কম আছে, কিন্তু খানা দানা সবকিছু মাশাআল্লাহ খায়, কোনো অসুবিধা নাই, সুস্থ সবল।
এটা সম্পর্কে একটু বলেন। 6 মাসের একটু কম। গ্রোথটা তো বেশ ভালো দেখতেছি, হাত পা গুলো বেশ মোটা মোটা।
হ্যাঁ, গ্রোথ মাশাআল্লাহ সেম সেম বাচ্চা, ষাঁড় বাচ্চার মতোই সেম গ্রোথ আসছে। আর এগুলা জাত উন্নয়নের জন্য সার এবং বকনা দিয়ে অনেকে কাজ করতেছে ফ্লেকভি নিয়ে, যেহেতু ফ্লেকভির বেশ ভালো মার্কেট ভ্যালু হয়ে গেছে এবং সবাই ফ্লেকভির প্রতি আগ্রহ থাকার একটাই কারণ মাংস দুধ দুটাই খুব ভালো দেয়।
আচ্ছা, এটা দিয়ে দেখা যাচ্ছে যে মাংস উৎপাদনও হচ্ছে, এর পাশাপাশি এটা দ্বারা প্রজননও হচ্ছে।
হ্যাঁ, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং খুব দ্রুত খানা দানা খাওয়া শিখে এবং বাচ্চা পেট থেকে পড়ার পরে ১ মাস ১.৫ মাসের ভিতরে খানা দানা খাওয়া শিখে যায়।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটা প্রাইস ১,২৫,০০০ টাকা।
1,25,000।
জি
কেউ চাইলে জোড়া আকারে নিতে পারে, একটা ষাঁড় একটা বকনা।
জি জি।
আচ্ছা, এবার আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যে গোটা নিয়ে আসলেন, পাকড়া প্রিন্টের গোটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা কাঙ্কারাজের একটি বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কম মাস হবে?
বয়স এটা ৫.৫ মাস।
5.5 মাস।
জি জি।
আচ্ছা, এখন খাদ্যখানা রুচি কেমন আছে?
হ্যাঁ, খাদ্যখানা খাওয়া ধরছে, খানা খায় এবং বাচ্চাটা খুব ভালো। এগুলো ইউনিক গরু, এগুলো কাঙ্কারাজ গরুগুলো আসলে পাওয়া যায় কম। এই সমস্ত বাচ্চাগুলো আসলে মিলে না সহজে, একশোতে একটা মিলে।
আচ্ছা, এখন যেহেতু বাচ্চা বয়সে আছে, যত বড় হবে এর সৌন্দর্য তত ভালোভাবে ফুটে উঠবে।
জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটা ১ লাখ টাকা পড়বে।
সোজা 1 লক্ষ টাকা।
জি জি
আচ্ছা, যেই নিবে অবশ্যই কথাবার্তা বলে এটা নিতে পারবে।
জি।
সর্বশেষ হাতে পায়ে লম্বা বেশ বড় সড়ো বডির একটা গরু আনলেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা পাকড়া প্রিন্টের একটি নেপালি গরু।
নেপালি গরু, কান মাথাটা বেশ ঘোরানো, কানটাও বেশ লম্বা লম্বা।
জি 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 জি।
আচ্ছা, এটার বয়সটা কয় মাস হবে?
এটার বয়স ১৫-১৬ মাস, রেডি।
রেডি, যে কোনো মুহূর্তে হিট চলে আসবে।
জি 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 জি
আচ্ছা, হিট চলে আসলে ভালো মানের যদি একটা সিমেন এঁকে দেওয়া যায়, বেশ সুন্দর বাচ্চার পেট থেকে আসবে।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন রাখবেন?
এটার দাম ১,০৫,০০০ টাকা।
1,05,000।
জি জি।
দামে তো তাহলে এটা পড়তেই আছে দেখতেছি।
নেপালি গরুগুলো একটু দাম কম, কিন্তু প্রিন্টের ভালো থাকার কারণে এগুলো রেডি গরু, যেটা বাজার মাংস হিসাবে যে দাম সেই দামই বলছি।
আচ্ছা, দামে কম। আচ্ছা, কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করলে 4 নম্বর গরুটা নিতে পারবে।
জি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
01920554491।
আচ্ছা, এই গরু ব্যতীত অন্য কোনো যদি গরুর প্রয়োজন হয়ে থাকে আপনাকে ফোন দিলে বা বাদ বাকি গরু দেখাতে পারবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।